গুড মর্নিং বন্ধুরা, আজকে বাড়ির পেছন দিকটায় চলে এসেছি আর এখান থেকেই ভিডিওটা স্টার্ট তো অনেকক্ষণ আগের থেকেই করেছি। এখানে এসে তোমাদের সঙ্গে কথা বলছি, তোমাদের গুড মর্নিং জানাচ্ছি। আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমরাও এক প্রকার ভালোই আছি। আর এখন বাজে ঘড়িতে সময় সকাল আটটা, আর আজ হলো মঙ্গলবার। তো চলো তোমাদের আমাদের গাছের কলাগুলো দেখাই। চলো, আমাদের নিজের বাড়ির গাছের পেছন দিকে আমাদের কলা গাছ আছে, আর নারকেল গাছে কত নারকেল ধরেছে, চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের গাছের কলা। আর ওই যে ওইখানে আরেকটা দেখো ধরে আছে, এই যে এই হলো আমাদের কলা গাছ, কলা বাগান। আর দেখো এই যে আমাদের ডাব গাছে, এই দেখো আমাদের গাছের ডাব, এগুলো কত ডাব ধরেছে। আর এটা হলো আম গাছ। আর এইখানে দেখো সব জবা ফুলের গাছ, এটা টগর ফুলের গাছ, এই যে স্থলপদ্ম, এটা স্থলপদ্ম গাছ। এই যে পেছন দিকে আমাদের অনেক ফুলের গাছ আছে। আর এটা পঞ্চমুখী জবার গাছ। আর বাড়ির পেছনে এই একটা পুকুর, এটা আমাদের পাশের বাড়ির, এই দেখো পুকুর। আর দেখো বন্ধুরা, এটা কলা গাছের মতো পাতা মনে হচ্ছে না? দেখো এটা অ্যাকচুয়ালি কিন্তু কলা গাছ না, এটা ফুলের গাছ। খুব সুন্দর একটা ফুল এরকম ঝুলে থাকে, মনে হয় পাখি বসে বসে আছে। এখনও ধরেনি, তো অনেক দিন আগে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, তো ফুল ফুটলে আবার শেয়ার করব। আর এই যে আমাদের এগুলো সব ফুলের গাছ। আর এটাও শীতকালে ফোটে, দেখো এই গাছের ফুলগুলো থোকা থোকা নীল রঙের ফুল হয় এই গাছটাতে। আর এই গাছটাতে হলুদ ফুল ফোটে, ছোট ছোট হলুদ ফুল শীতকালে ফোটে। আর এইদিকে আমাদের বাড়ির আরেকটা রাস্তা পেছনের দিকে।
আর এটা হচ্ছে কাঠটগর, আর এই হলো রঙ্গন, আর এটা হলো ক্যামেলিয়া ফুলের গাছ। এই সামনের শীতে আবার ক্যামেলিয়া ফুল ফুটবে। কচি কচি পাতা হয়েছে দেখো, এই গাছ ভরে যায় ফুলে ফুলে ক্যামেলিয়া। আর এখানে একটা টগরের গাছ। আর বাড়ির সামনের দিকেও জবা ফুল গাছ আছে, পাতাবাহার আছে, অনেক রকম আছে। আর দেখো আমাদের গাছের বাতাবি লেবুগুলো দ্বারা দেখাই তোমাদের সঙ্গে। তো এই দেখো বাতাবি লেবুগুলো দেখো কতটা বড় হয়েছে দেখো। এই দেখো সব ঝুলে ঝুলে আছে, এই দেখো, এই দেখো, এই দেখো প্রচুর, সব ধরে ধরে আছে, নিচে নিচে একদম গাছ ভর্তি হয়ে আছে একদম। বন্ধুরা বাজার চলে এসেছে, আর দেখি কি নিয়ে এসেছে। হুম, তিনটার মধ্যেই মাছ আছে, দেখতে হবে কি কি মাছ। এটা কি মাছ গো? এটা যে কি মাছ আমি তো চিনি না। এটা কি মাছ? ও এটা চাপিলা মাছ। আর এটা বাটা, আর এটার মধ্যে আছে কই মাছ। বন্ধুরা এই মাছগুলোর আঁশ উঠাতে আমার একদম জীবন শেষ। ওরা কাটিয়ে নিয়ে এসেছে, কিন্তু এত আঁশ থাকে না, ওরা ভালো মতো করেই না পরিষ্কার। এগুলো সব আঁশ তুললাম, পেটের সব নোংরা টোংরা বের করলাম, এই যে এগুলোরও তাই। আর এখানে আছে কই মাছ, তেল কই বানাবো আজকে। তো এটা হলুদ লবণ মেখে নিব। আর এই যে কড়াই বসিয়ে দিয়েছি, এটা আর এটা একটু লবণ দিয়ে মাখলাম, এগুলো ধুতে হবে। আর এই মাছটা আমার ভালো মতো ধোয়া হয়ে গেছে, এখন এই যে মেখে নিচ্ছি। এই যে তেলও বসিয়ে দিয়েছি কড়াইয়ে। তো চলো আজকে কই মাছটাই রান্না করি।
দেখো তাজা মাছ জন্য মাছগুলো তেলে দেওয়া মাত্রই দেখো কেমন কুকড়ে যাচ্ছে। এটাই হচ্ছে তাজা মাছের গুণ। বন্ধুরা এখানে দুটো মাছ ভাজা হয়ে গেছে, এই যে আরও বসিয়ে দিলাম। দেখো দিতে দিতেই বেঁকে যাচ্ছে, এটা হতে থাক। আর এই যে এখানে মশলা করে নিলাম তেল কইয়ের জন্য। আর এই যে এই মাছগুলো ধুবো, রান্না করতে করতে ধোয়ার সময় পাচ্ছি না। আর এই যে এখানে সকালে ছেলে খেয়ে গেছে ডাল আলু সেদ্ধ। আর এই যে বাজার এনেছে, দেখো বাজার নামানোর সুযোগ পাইনি, বাজারগুলো সব নামাতে হবে এটার মধ্যে। এই যে পাট শাক এনেছে, পাট শাক এই দিনে পাট শাক, কচি কচি পাট, পাট শাক এনেছে, লাউয়ের ডোগা এনেছে। আর এই যে এখানে আরও আছে কি কি, বাবা আপেল, সবজির সঙ্গে আবার আপেল, মৌসুম্বি, এদিকে লেবু, টমেটো সব আছে। ফ্রিজের সবজি এখনো পর্যন্ত শেষ হয়নি, ওগুলো আছেই। আমি বললাম সবজি এনোই না, ভেতরে কত রকমের সবজি খাওয়াই হচ্ছে না। তো যেগুলো এনেছে ঠিকঠাকই এনেছে। এত সবজি না খাওয়া হয় না, আর মাছ টাছ রান্না করলে তার সঙ্গে সবজি আর ভালো লাগে না খেতে। ওই একটা দুটো হয়তো সকালবেলা রান্না করলাম বা মাছের ঝোলের সঙ্গে একটা করলাম, ঠিক আছে, ইচ্ছে করে না। আর শীতকালে বেশি সবজি খেতে ভালো লাগে, এই গরমের দিনে না সবজি অত খেতে ভালোও লাগে না, টেস্টও নেই। তো এগুলো আবার বাছতে হবে, পাট শাকগুলো ওগুলো ছড়িয়ে রেখে বেছে রাখতে লাগবে, লাউ ডোগাটা ঠিক মতো রাখতে হবে। লাউ ডোগাটা ভীষণ ভালো লাগে, আর পাট শাকও ভালো লাগবে এখন নতুন পাট। এক মাছটা ভাজা করে নিই, পরে আবার মাছগুলো ধুতে হবে। পুজো আছে, পুজো করতে হবে, পুজোর কাজও কিচ্ছু করিনি আজকে, স্নান করে সব করবো, পুজোর কাজ টাজ করে পুজো দিয়ে দেবো। এগুলো আগে সারি, এই সমস্ত কাজ মিটিয়ে নিয়ে তারপরে আবার ওই দিকে যাবো।
তো চলো বন্ধুরা, এই যে মাছ ধোয়া কমপ্লিট, ধুয়ে কন্টেনারের মধ্যে রাখলাম, কারণ এতগুলো মাছ তো আর একদিনে করব না, আগামীকাল হবে। এই যে এর মধ্যেও আছে কই মাছটা করে ফেললাম পুরোটা, কই মাছটা তেল কই বানালাম। আর ওরও খাওয়ার সময় হয়ে গেছে, তো তাড়াহুড়ো করে ওকে ওর রান্নাটা করে দিয়ে ওকে এখন খেতে দেব। আর এই যে এগুলো রেখে দিচ্ছি, চলো এগুলো রেখে দিই ফ্রিজের মধ্যে। ফ্রিজের মধ্যে প্রচণ্ড বরফ পড়েছে, এটা আবার বরফটা ইয়ে করতে হবে, বরফটা গলাতে হবে, এই জন্য যে ক্লিক করে দিলাম, বরফটা গলতে থাকবে। বন্ধুরা শাকগুলোকে দেখো এভাবে ছড়িয়ে রেখেছি, আর কিছুক্ষণ পরেই বেছে ফেলতে হবে, তা না হলে শুকিয়ে গেলে না একদম দড়ি দড়ি হয়ে যায়, আর খাওয়া যায় না রান্না করলে। আর এই যে এখানে আমার তেল কই হয়ে গেছে দেখো, আর একটু শুকোলে নামিয়ে ফেলবো। আর এই দেখো মিনি অনেকক্ষণ থেকে এখানে বসে বসে ওয়েট করছে, কিছুক্ষণ আগে মাছের সব কিছু দিলাম, খেলো, কিন্তু এখন আবার এই যে বসে আছে, এখান থেকে নড়ছেই না মাছের গন্ধ পেয়ে। আর এখানে লালটুকে খাবার দিয়েছিলাম, এখানে মুড়ি দিয়েছিলাম, লালটু খেয়ে চলে গেছে। আর ইনি নড়ছে না, এনাকে অনেক কিছু দিলাম মাছের থেকে, এই যে এখন যাচ্ছে। আর বন্ধুরা আমার ছোট মাছ খেতে ভীষণ ভালো লাগে, সবসময় কাতল মাছ নিয়ে আসে, রুই মাছ নিয়ে আসে, তাই আমি বললাম যে সব ধরনের ছোট মাছ নিয়ে আসো। আর এই মাছগুলো না সহজে আসে না, মানে পাওয়াও যায় না সবসময়, এই জন্য এগুলো এনেছে, আমার বেশ ভালো লাগলো। রুই কাতল খেতে খেতে একদম অভক্তি চলে এসেছে, বড় মাছ আমার একদমই ভালো লাগে না। তো বন্ধুরা এই যে তেল কই দিয়ে খাচ্ছে, কেমন হয়েছে?
সাংঘাতিক।
সাংঘাতিকটা একটু বাড়াবাড়ি। তো ওকে দিয়ে দিয়েছি, আর এই যে এখানে নামিয়ে রাখলাম তেল কইটা। তো বন্ধুরা আমার গ্যাস ট্যাস মোছা পরিষ্কার করা সব হয়ে গেছে, দেখো কমপ্লিট। এখানে এই টেবিলটাকে একটু পরিষ্কার করে নিলাম মুছে টুছে, এটা প্রতিদিনই করি। আর এই যে এখানে দেখো পাট শাকগুলো সব বেছে নিলাম, একদম কচি শাক, একদম কচি, আর বেছে কমে গেছে অনেকটা। দেখো একদম কচি কচি শাক, সব কিছুই ভালো লাগবে এই শাকটার। আর এখন এই যে এই সবজিগুলো ক্যারি ব্যাগের মধ্যে ঢুকিয়ে ফ্রিজে রেখে দেবো।
বন্ধুরা, এই যে বৃষ্টি নেমে গেছে, আমি পুজো দিয়ে উঠতে উঠতে বৃষ্টি পড়ছে। অনেক দিন বাদে এভাবে জোরে বৃষ্টি নামলো। পুরো মেঘ করে আছে আকাশ, আর এরকম হাওয়াও দিচ্ছে। আর এই দেখো বৃষ্টিতে ভিজে ভিজে সাইকেল চালাচ্ছে, দেখো এদের কাণ্ড। ছোটবেলায় আমরাও এরকম করতাম, ভিজে ভিজে সব করতাম। এই যে সব ভিজে ভিজে যাচ্ছে। বন্ধুরা, এখন বাজে বারোটা কুড়ি, আর আমার পুজো হয়ে গেছে এই দশ পনেরো মিনিট হলো। তো পুজো টুজো দিলাম, পুজো দিয়ে উঠে তারপরে বৃষ্টি নেমে গেল। তুলসী তলাটায় দিতে দিতেই বৃষ্টি নামলো। কিছুক্ষণ বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি দেখছি, অনেক দিন পর এইভাবে বৃষ্টি হলো জোরে। তাছাড়া তো ছিটে ফোটা পড়ে আর হয় না। আজকে ওয়েদারটাও বেশ ভালো, পাখা বন্ধ আছে তো দিয়ে রেখেছি, লোডশেডিং এখন, কারেন্ট নেই, আর মোবাইলেও খুব একটা চার্জ নেই, তবুও তোমাদের সঙ্গে কথা বলছি একটু। আর জানলা দিয়ে বৃষ্টি ছিটে আসছে, এই দেখো বাইরে বৃষ্টি হচ্ছে আর ছিটে ছিটে বৃষ্টি আসছে জানলা দিয়ে দিয়ে। কি ভালো লাগছে। আমরা ছোটোবেলায় এরকম বৃষ্টিতে ভিজে ভিজে ইচ্ছে করে করে ভিজতাম, স্কুলের থেকে আসার সময় ভিজে ভিজে বাড়ি আসতাম, খুব মজা লাগতো। আজকে এই বাচ্চাটাকে সাইকেল চালাতে ভিজতে দেখে আমারও মনে হচ্ছিলো ছোটোবেলায় তো আমরাও এরকম করতাম, মাঠে ঘাটে যেখানে জল হতো ছুটে চলে যেতাম সেখানে, ছাতা নিয়ে রাস্তা দিয়ে ঘুরে বেড়াতাম। এই যে কারেন্ট এলো এখন। বর্ষাকালে ছাতা মাথায় দিয়ে রাস্তা দিয়ে দিয়ে টুকটুক করে হেঁটে যেতাম, কি ভালো লাগতো বৃষ্টির মধ্যে ছাতা মাথায় দিয়ে হাঁটতে। সেই পুরোনো দিনগুলোর কথা মনে পড়ে যায়। আর এখন তো বাচ্চারা সময় পায় না কোনো কিছু এনজয় করার।
ওরা কোনো কিছু ভোগ করতেই পারে না সেরকম। সকাল থেকে রাত পর্যন্ত তো ওদের ব্যস্ততার মধ্যেই কেটে যায়, সব রকম ব্যস্ততা। তো যুগের সাথে পরিবর্তন হতেই হবে। আমাদের সময় তো এই সমস্ত কিছু ছিল না, স্কুলে যেতাম আর বাড়ি আসতাম, হয়তো প্রাইভেট টিউটার ছিল, তাদের কাছে পড়তে যেতাম ছোটোবেলায়। তবু আমরা অনেকটা সময় পেতাম বিকেলবেলা খেলাধুলো করার, বৃষ্টির দিনে একটু নিজেদের মতো করে সময়টা কাটানো। আর এখন যে যার মতন ঘরে ব্যস্ত, কর্মব্যস্ততায় সবাই। এখন বড়রাও কেউ কারো বাড়ি খুব একটা যায় না, যে যার মতো ঘরেই থাকে, আর এই মোবাইল টিভিতেই সবাই ব্যস্ত। আর লাগাতার কিছুদিন থেকে আমাদের এখানে তো বানর আসছে, তোমরা জানো, দুদিন পর পর, মানে যখন তখন চলে আসছে ওরা। কোনো সময় দল নিয়ে আসছে, কোনো সময় দল ছাড়া আসছে, দু একজন করে আসছে। তো এলেই খেতে টেতে দেওয়া হচ্ছে, যে যেটা পারে দিচ্ছে খেতে। আবার কারো ঘরে ঢুকে সমস্ত খাবারগুলো, রান্না করা খাবার খেয়ে চলে যাচ্ছে, এরকমই হচ্ছে। আর গতকাল আমি দোকান যাচ্ছিলাম, তোমাদের দাদা ফোন করে বলল যে দোকান থেকে কয়েকটা জিনিস নিয়ে এসো। তো ওকে আনতে বলেছিলাম, ও বললো তুমি নিয়ে আসো। তো আমি সন্ধে লাগো লাগো ভাব, তখন খুব একটা অন্ধকার হয়নি, হালকা হালকা অন্ধকার হয়েছে। তো আমি যাচ্ছি, যেতে যেতে একটা বাচ্চা না বারবার আমার পেছনে এরকম লুকোচ্ছে বা পেছনে লুকোচ্ছে। আমি বলি কী রে তুই এরকম করছিস কেন, আমাদের পাড়ারই। তখন বলে কি ওই যে বানর বসে আছে। আমি বলি, আমি তো দেখতে পাচ্ছি না, তার মধ্যে চশমাটা পরা ছিল না। বাবা, তারপরে কিছুটা এগিয়ে গিয়ে দেখি বড় সাইজের একটা বানর দোকানের সামনে রাস্তার উপরে বসে আছে। ওই না দেখে আমি সোজা দোকানে না গিয়ে বাড়িতে রিটার্ন চলে এসেছি। আমার ভয় কি লাগে বলো তো, বানর দেখলে ভয় লাগে না, ওরা যদি কোনো সময় হয়তো খিমচে দিল বা কামড়ে দিল, এই এই জিনিসটা আমার ভীষণ ভয় লাগে। বলা তো যায় না, ওরা তো মানে বনের না, ওরা তো আর পোষ মানা পশুদের মতো না, ওরা তো বনের জীবজন্তু। যে কোনো সময় হয়তো ওদের মনে হতেই পারে যে আমাদের হয়তো কিছু করতে আসছে, এভাবে খামচি টামচি দিয়ে দিলে না মানে মুশকিল। এই জন্যই মানে এই এই জিনিসটাই আমি ভয় পাই, তাছাড়া তো খুব ভালো লাগে এমনি। তারপরে আমি ঘুরে চলে আসলাম। ঘুরে চলে এসে আসার পরে তোমাদের দাদাকে বললাম ফোন করে যে তুমি নিয়ে আসো, আমি আর যাবো না। আর অন্ধকার, তার মধ্যে ভালো করে দেখাও যাচ্ছে না, আর বসে আছে দোকানের সামনে বানর। আমি দেখি বোম ফোটাচ্ছে সবাই মিলে, আমি বলি বোম কে ফোটাচ্ছে এই সময়, বোম ফোটাচ্ছে? তো বানরগুলোকে তাড়ানোর জন্য ফোটাচ্ছিল, কারণ ওরা দোকানের সামনে না, দোকানে গিয়ে বোধহয় অত্যাচার করছিল জিনিসপত্র সব। তারপরে তোমাদের দাদা পরে নিয়ে এলো জিনিসগুলো, আমি আর যাইনি, সন্ধে টন্ধে দিয়ে দিলাম। তো ছেলে তো অনেক ভোর ভোর কলেজে চলে গেছে, ওদের ট্রেনিং চলছে কলেজে, এই জন্য যে যেতে হচ্ছে প্রতিদিনই। আর এই ভোর সাড়ে পাঁচটায় আমারও ঘুম ভেঙে যায় প্রতিদিন, সাড়ে পাঁচটায় উঠে পড়ি। উঠে রান্না করে ওকে খাইয়ে দাইয়ে তারপরে চাটা করে খাই। তোমাদের দাদা আবার যায় সাড়ে নটা দশটা, আজকে একটু লেটে গেছে, দশটার দিকে গেছে। কোনো কোনো দিন আবার অনেক তাড়াতাড়ি চলে যায়, কোনো দিন সাড়ে নটাতেও যায়। ছেলেকে পাঠিয়ে আবার রান্না বান্না আমাকে করতে হয় বাদ বাকি যতটুকু থাকে, কারণ ও দুপুরের লাঞ্চ নিয়ে যায়, আবার খেয়েও যায় বাড়ির থেকে। তো ও তো অন্য কিছু টিফিন খায় না, ও ভাতটাই পছন্দ করে বেশি, এই জন্যই তাড়াহুড়ো করে আমাকে রান্নাটা করতে হয়। আজকে তো দেখতেই পেলে মাছগুলো নিয়ে এলো, তো বাজারের কাটানো তো জানোই, তবুও যতটুকু কেটেছে আমার উপকার হয়েছে। ওই সমস্ত মাছগুলো আঁশ ছাড়ালাম সব হাত দিয়ে দিয়ে, এতগুলো মাছের আঁশ ছাড়িয়ে পেটের নোংরা টোংরা সব বের করে ধুয়ে তাড়াহুড়ো করে তারপরে কই মাছটা তেল কই বানালাম, আর ডাল ছিল, ভাজা ছিল, হয়ে গেছে। আর কিছু করিনি। আর ওই দুই রকমের মাছটা রেখে দিয়েছি, কালকে করব। আর রাতে যদি ভাজা খায়, ছোটো মাছটা তো খাবে, জানি না কি করবে, এই মাছ তো থেকেই যাবে। চুলগুলো ভেজা, এই জন্য এই যে একটু ইয়ে করছি, পুজো দেওয়ার সময় ভিজিয়ে পুজো দিই তো চুল টুল সব মানে যে ভেজা ভেজা। আর ওয়েদারটা আজকে খুব সুন্দর, মানে অত গরম টরম নেই, পাখা চালিয়ে রেখেছি তবুও না চালালেও চলে। সুন্দর ওয়েদার, বৃষ্টি এখন কমে গেছে, কিন্তু মেঘলা করে আছে, হয়তো আবার আসতে পারে। তো ঠিক, লালটু ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো লালটু সোনা, কোথায় যাচ্ছ তুমি বৃষ্টির মধ্যে? এ রাম, গায়ে সব লোম ভিজে গেছে, বৃষ্টির মধ্যে ঘুরে ঘুরে বেড়াচ্ছে এদিক ওদিক এদিক ওদিক। সকালবেলা কিন্তু খেতে দিলাম, খেয়েটে ব্যাস আড্ডা মারছে সকাল সকাল। বেশি আড্ডাবাজ হয়ে গেছো না? এবার এদিক ওদিক এদিক ওদিক। আরগুলো কোথায়? দেখো কেমন শোনে, বসবে এখন নাকি। কি কি গায়ের লোমগুলো তো একদম ভিজে শেষ। কি হয়েছে? যাও আরেকবার আড্ডা মেরে এসো নাকি বসবা? ও বসবা? বসে বসে কি যে দেখছে। ওই যে আমি কথা বললাম জন্য বসলো, তা না হলে যাচ্ছিল চলে। বসে থাকো। আর এই কচু পাতাগুলোর মধ্যে জল পড়েছে, কি সুন্দর লাগছে দেখো বন্ধুরা, চকচক করছে এই কচু পাতার জলগুলো। উফ, এই দেখো।
আর এই যে এই গাছটার মধ্যে দেখো কত টগর ফুল ফুটেছে, এটাকে বলে কাঠ টগর। এই দেখো এই গাছটার উপরটা ছেঁটে দেওয়া হয়েছিল, এখন আবার কচি কচি পাতা গজিয়ে আবার এই যে কি সুন্দর ফুল ধরেছে। এই গাছটা পাড়ার সব মানুষ নিয়ে যায় এই গাছের ফুল। এই গাছের ফুল আমাদের লাগে না, পাড়ার লোকের জন্যই এটা। তা যার যখন লাগে নিয়ে গিয়ে পুজো দেয়, আমাদের ভেতরের ফুলেই হয়ে যায়। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। সেই সকাল থেকে শুরু করেছি, এখন বাজে পৌনে তিনটে বাজে, এখন আবার অনেকক্ষণ বাদে চলে এলাম তোমাদের সামনে। তো এখন খাওয়া দাওয়া করে নেব। ভিডিওটা তাহলে আজকে এখানেই রাখছি, আবার একটা নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো তোমাদের সামনে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, পরিবারের সদস্য হয়ে যেও। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিওর সঙ্গে। টাটা।